হাই গাইজ, আমি আরোহী, আর আজকে তোমাদের সাথে শেয়ার করবো একটা রান্নার ভিডিও। তো আজকের রেসিপিটা হলো মটর পনির। তো এটা আমার আরেকটা ঠাম্মির রান্না। এইদিকে পনিরগুলো হালকা করে তেলে ভেজে নিতে হবে। এপিট ওপিট করে একটুখানি লাল লাল করে পনিরগুলো ভেজে নেব। লো ফ্লেমে পনিরগুলোকে ভেজে এইদিকে তো পনির ভাজা চলছে, ওইদিকে আমার বড্ডি মটরশুঁটিগুলো ছাড়াচ্ছে।
তুমি একটু জল খাও। বনু
কড়াইয়ে তেল গরম করে গোটা গরম মশলা, তেজপাতা ও শুকনো লঙ্কা ফোড়ন দেব।
করে দেবো গাজর দিয়ে সবাই খাবি।
ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে কেটে রাখা টমেটো অ্যাড করে নেব। টমেটোগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। অল্প একটু চিনি অ্যাড করে মটরগুলো দিয়ে দেব। এবার দেব বেটে রাখা চালমগজ, পোস্ত ও কাজু বাদাম। এবার ব্যাটারটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এবার পরিমাণ মতো লবণ অ্যাড করব। এবার অ্যাড করে নেব পনির মশলা। তারপরে একটু মিক্স করে নেব। এবার অ্যাড করে নেব ঘি। তোমরা এখানে বাটারও ইউজ করতে পারো। এবার ভালো করে মশলাটাকে কষাতে হবে। যখন দেখব মশলা থেকে তেল ছাড়া শুরু হয়েছে, তখন আমরা জল অ্যাড করে নেব। এবার দিয়ে দেব ভেজে রাখা পনিরগুলো। দেখো আমার আরেকটা ঠাম্মি কেমন করে রান্না করছে।
এবার ঢাকা দিয়ে রেখে দেবো। যত পনিরটাকে নামিয়ে ওপর থেকে একটু ঘি আর ধনেপাতা অ্যাড করব। তো আজকে আমাদের রেডি মটর পনির রেসিপি। তো তোমরা জানো রেসিপিটা কেমন হয়েছে, আমার তো খেতে খুব ভালো লেগেছে। তো টাটা সবাইকে, ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভ্লগে। এটা হচ্ছে নিরামিষ পনির রেসিপি।